আমরা আশ্রয় সামাজিক সংগঠন, আশ্রয় সামাজিক সংস্থা, আমরা স্বামী বিবেকানন্দের, যুগপুরুষ স্বামী বিবেকানন্দের 161তম জন্মবার্ষিকী, এই জন্মবার্ষিকীটি আমরা স্মরণে মরণে রাখার জন্য আগামী 16 তারিখ থেকে, 16 অগস্ট থেকে 23 অগস্ট পর্যন্ত 8 দিন ব্যাপী কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রে বড় হলে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং স্বামী বিবেকানন্দের নিয়ে সেমিনার, আলোচনা, যে উনি যে যুব শক্তিকে যে আদর্শ যুবক হিসেবে তৈরি করার যে প্রয়াস নিয়েছিলেন ইত্যাদি নিয়ে সেখানে আলোচনা হবে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। বিশেষ করে কৈলাসহরে যত সাংস্কৃতিক সংস্থা আছে, নাচের স্কুল, গানের স্কুল, প্রত্যেককে আমরা আহ্বান করব এই মঞ্চে মুক্তভাবে ইয়ে করার জন্য। মঞ্চ তো মুক্ত করব কৈলাসহরের সেই গায়ক গায়িকা যারাই শিখেছে তার জন্য। এবং তার সঙ্গেও আমরা কলকাতার দুইজন গায়ক গায়িকাকে আনার জন্য প্রায় চূড়ান্ত হয়েছে, আজকে ফাইনাল হয়ে যাবে। এবং আগরতলা থেকেও একটা গানের টিম, তারা কলকাতা এবং আগরতলা একটা লিঙ্ক আছে, তারা গানের টিমও আসছে। এরপরে কৈলাসহরের মানুষের আনন্দ দেওয়ার জন্য আমরা জাদু সম্রাট আমাদের উত্তর পূর্বাঞ্চলের নন্দী জাদু প্রদর্শন করবেন। ডেটটা আমরা কালকে অ্যানাউন্স করব। এরপরে এখানে একটা কবি সাহিত্যিক একটা মিলন করব সাহিত্য দিবস হিসাবে। এরপরে থাকবে বসে আঁকো প্রতিযোগিতা ছোট ছেলে মেয়েদের জন্য। এবং এর মধ্যে দিনের বেলা আমরা একদিন রক্তদান করার জন্য মনস্থ করেছি। এরপরে থাকছে এখানে বডি লিফটিং একটা প্রতিযোগিতা নর্থ ইস্টার্ন অবিভক্ত জেলায় ঊনকোটি এবং নর্থ ত্রিপুরা জেলার মিলিত যারা প্লেয়ার আছে, বডি বিল্ডার কম্পিটিশন একটা করানো হবে। বিশেষ করে স্বামী বিবেকানন্দের উপরে প্রত্যেকদিন একটা চর্চা থাকবে। নাচ গানের মধ্যেও স্বামী বিবেকানন্দের যে আদর্শ, ওটা যাতে আমরা ডিসকাশন করতে পারি, এই জন্য আমরা এই মহৎ একটা অনুষ্ঠান করতে যাচ্ছি।
মূলত কার উদ্যোগে এই প্রোগ্রাম অনুষ্ঠানটা?
আশ্রয়, আমরা এনজিও আছে না, সামাজিক সংস্থা।
ঠিক আছে।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো, পছন্দ হয়েছে কিনা। চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই?
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।